বিয়ের পর থেকেই দেখছি আমার শাশুড়ি ভালো মন্দ রান্না করলে রাতের বেলা অনেক রাত হয়ে যায়। আজকেও সেই রাতের বেলায় রান্না করতে গিয়েছে আর আমি চারটাকে সামলাইতেছি। হ্যালো ইভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আপনাদের দিয়ে অনেকটাই ভালো আছি। এটা আমার বিচ্ছু বাহিনীগুলা রাতের বেলা আর কি দোলনা চড়তেছিল, ওইদিকে আমার শাশুড়ি রান্না করছে, আমি তাদেরকে খেয়াল করতেছিলাম। তারা চার ভাই বোন মিলে দোলনায় চড়ে আর কি দোল খাচ্ছিল। আমি আবার আসলাম একটু রান্নাঘরে, দেখি আমার শাশুড়ি কেমন করে রান্না করছে। রান্নাঘরে এসে আমি একটু আর কি মাংসটা রান্না নাড়াচাড়া করে দিচ্ছিলাম, উল্টা পাল্টা আমি তো নাড়তেই পারতেছিলাম। এই মাত্র মানে মাংসটা দিয়েছি। মাংসের সাথে কিন্তু আলু আমাদের দিতেই হবে, আলু না দিলে কেউ খেতে চায় না, এরকম অবস্থা। সাথে আজকে পোলাও রান্না করবে, এই তো পোলাও চাটা এনে রেখেছে আমার শ্বশুর মশাই। কয় ভাই বোনে তো দোলনা চড়া বাদ দিয়ে আবারও চলে আসছে ঘরে। ঘরে এসে দেখি দুই ভাই কুসুর খাচ্ছে। কুসুর খেয়ে তো জামা কাপড় একদম ভিজিয়ে ফেলছে, ঠিকঠাক মতো খেতেও পারে না, তারপরেও তারা খেতে যাবে। এই তো আমি এসে দুই ভাই বোনকে আর কি কুসুরটা আবারও ছুলে দিলাম ভালো মতো, যাতে ভালো মতো করে খেতে পারে। মাশাআল্লাহ, দুই ভাই বোন এখন সবকিছুই খাওয়া দাওয়া শিখে গিয়েছে। কম হলেও দুই ভাই বোন আগ্রহ জমে খাওয়ার প্রতি। এই তো দুই ভাই বোন কুসুর সুন্দরভাবে আর কি চিবিয়ে চিবিয়ে খাচ্ছিল, যেটুকু রস চাচ্ছে সেটুকু আর কি খাচ্ছিল। দুই ভাই বোন গাগত দিয়ে একদম মাখিয়ে ফেলেছে। আমি বসে বসে তাদেরকে আর কি বলতেছিলাম যে এইভাবে খাও। দুই ভাই বোনের হাতে একটা ঝুড়িও ধরিয়ে দিয়েছি যে কুসুর খেয়ে বিছানার উপরে ফেলবে না, কুসুরের চোষাগুলো ওই ঝুড়ির মধ্যে রাখবা। ফারহান এদিকে দুষ্টুমি করতেছিল, তাকে আমি একটু আর কি আদরের সাথে একটু মাইরে দিলাম, সেও আবার মাইরটা আমাকে ফেরত দিয়ে দিল। এখনকার পোলাপানি এরকম একটু মাইর দিলে সে আবার এসে মাইর দিয়ে দেয়। আমার মেয়েটাও এরকম। ওইদিকে আমার শাশুড়ি রান্না করছে, আমি আর যেতেও পারিনি, সবকিছু আগায় জোগায় দিয়ে আসছি। তারপর বারবার যাই গিয়ে একটু দেখতে হবে, সেটা আর দেখতে পারিনি ফারহান ফারিস্তার জন্য। কারণ রাতের বেলা রান্না করলে দুই ভাই বোন প্রচুর পরিমাণে বিরক্ত করে। আমি যেখানে যাই না কেন তারা আমার পিস পিস। এই তো দুই ভাই বোন কুসুর খাওয়া শেষ করে আবার দেখি কলমের খাপ আর কি আঙুলের মধ্যে ঠুকিয়ে আবার খেলাধুলা করতেছে। এইদিকে আমার ছেলেটা দেখেন তার কাণ্ড, সে সুপারম্যান হয়ে আর কি জাদু করে দেখাইতে গিয়ে সে মাথায় ব্যথা পেয়েছে। ইস, সত্যি অনেক দুষ্টু এরা। দুই ভাই বোন এই দুষ্টুমির জন্য যে কত ব্যথা পায় মাথায় আর কি, আমার সাথে মায়েরও খায়। এই তো দুই ভাই বোনকে আর কি খাবার নিয়ে আসছে রাত্রেবেলা। এই তো পোলাও মাংস আমার শাশুড়ি রান্না হয়ে গিয়েছে। দুই ভাই বোনের খাওয়া নিয়ে যে কত বাচ্চা কাচ্চা না খেলে যে কি পরিমাণে কষ্ট লাগে আর কি পরিমাণে রাগ ধরে, সত্যি এদের খাওয়ানো একটা যুদ্ধের থেকেও বড় কষ্টকর জিনিস। দুই ভাই বোনকে ফোনে কার্টুন চালিয়ে দিয়েছিলাম। দুই ভাই বোনকে অনেক কষ্ট করে আর কি খাওয়াটা শেষ করে দিয়েছে। এখন পেটটা ভরেছে আর দুই ভাই বোন এদিকে দুষ্টুমি করতেছে। দুই ভাই বোন এরকম দুষ্টুমি করতে করতে আবার মারামারিও করবে, তখন আমার রাগ হয়ে যাবে, তখন দুইটাকে মাইর দেবো। দুই ভাই বোনের মারামারি কান্নাকাটি দেখে আমিও মাঝে মাঝে আমার রাগকে কন্ট্রোল করতে পারি না, তখন তো ধুমধারাক্কা আমিও দিয়ে দিই। ভিডিওটা আর বড় করবো না, এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ।